ইলিশ মাছের বিভিন্ন রেসিপি কিন্তু আমরা জানি। আজ আমি একদম মশলা ছাড়া সিম্পল একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. প্রথমেই আমি মাছগুলো ভালোভাবে তেল, লবণ, হলুদ মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এই রান্নাটা অনেকবার করে খেয়েছি, প্রচণ্ড পরিমাণে স্বাদ বলে বোঝানো যাবে না। একদম সিম্পল, কোনো মশলা এতে ইউজ করি না। তোমরা একবার রান্না করে খেয়েও অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে। আমার বরের তো ভীষণ ভীষণ ফেভারিট। ইলিশ মাছের মাথাটা আর লেজটা আমি ভেজে নিয়েছি। ওই কড়াইতেই আমি তেল অ্যাড করে দিচ্ছি আর তেলের সঙ্গে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে ফোড়ন হয়ে গেলে গ্যাসটা একদম স্লো করে দিতে হবে। এবার কড়াইতে মাছগুলো বেশি করে কাঁচা লঙ্কা ফেলে রেখেছি, সেগুলো দিয়ে দিয়েছি আর কাঁচা মাছগুলোও দিয়ে নিচ্ছি। একটু লবণ আর একটু হলুদও আমি অ্যাড করে নিলাম। একই সঙ্গে আমি জল পরিমাণ মতো দিয়ে নেব। এক্ষেত্রে আমি কাঁচা জল ইউজ করছি, গরম জল ইউজ করিনি। তো পরিমাণ মতো জল দিয়ে এবার আমি ঢেকে ঢেকে রান্না করব। ইলিশ মাছের যে কোনো রেসিপি খুবই সিম্পল হয়, তবুও এই রান্নাটি না ভীষণ স্বাদের। আর একদম ইলিশের সম্পূর্ণ স্বাদ পেতে গেলে মশলা ছাড়াই এই রান্নাটি করে খেয়েও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা যারা বাড়িতে করবে তারা অবশ্যই একটু তেল বেশি দিও। আমাদের বাড়িতে তেল একটু কম খাওয়া হয়, সেজন্য আমি একটু তেল কম ইউজ করেছি। এই রান্নাতে লঙ্কা কিন্তু দিতে হবে বেশি করে, যে যেমন খাবে তেমনই দেবে। 5 মিনিট ঢেকে ঢেকে রান্না করার পর আমি আবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে উল্টে পাল্টে আবার ঢেকে ঢেকে আরও 5 মিনিট রান্না করব। এই রান্নাটি করতে প্রথমে হাই ফ্লেমে দিয়ে তারপর মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। ইলিশ মাছ সেদ্ধ হতে 10 মিনিটের বেশি লাগার কথা না। এভাবে 10 মিনিট রান্না করে নিলে পারফেক্টভাবে রান্নাটি হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে ইলিশের এই পাতলা ঝোল একদম মশলা ছাড়া ভীষণই টেস্টি লাগে। সত্যি বলছি, একবার সকলে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে।
এই রান্নাটি আগেকার দিনে মা ঠাকুমারা করে থাকতো, আমিও কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে রান্নাটি শিখেছিলাম। উনি মুখে মুখে বলেছিল, সেটাই মনে রেখে আমি একবার করেছিলাম। আমার বরের তো ভীষণ ভালো লেগেছিল, সেজন্য আমি বারে বারে এই রান্নাটা করে থাকি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।